আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।
দাও রাসূলুল্লাহ তুমি।
এখন আমি অবস্থান করছি পবিত্র আরাফার ময়দানে,
যেখানে মুসলমানদের অনেক স্মৃতি বিজড়িত। বিশেষ করে আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি বা ইসলাম ধর্মের অনুসারী, তাদের কাছে একটা পুত বা পবিত্র জায়গা মক্কা শরীফ। আর মক্কা শরীফের অন্যতম একটা জায়গা হচ্ছে আরাফার ময়দান। আর এই জায়গাটা হচ্ছে সেই জায়গা যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছেন। এই সুন্দর জায়গায় এসে আমার সাথে আমার এক ভাই রয়েছে যে খুব সুন্দর ইসলামী সঙ্গীত পরিবেশন করে। ভাইয়ের গাড়িতে আসতে আসতে ভাইয়ের সঙ্গীত শুনছিলাম। আমার যারা ফেসবুকে বা ইউটিউবে যারা জড়িত আছেন তাদেরকেও শোনাবো ভাইয়ের সুমধুর কণ্ঠে একটা সুন্দর সঙ্গীত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। আসো শুয়ে মদিনায়, ডেকে লাও রোজা তোমার। আসো শুয়ে মদিনায়, ডেকে লাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখিতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখিতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরেরই আধার, ডেকে লাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালে মারি তালকিম দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালে মারি তালকিম দিও বারে বার। প্রাণ ভরে দেখিব চেহারা তোমার, ডেকে লাও রোজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? তোমার দেশে যাই কত আশিকান, এই অধম পরে আসি বাংলায় তান। তোমার দেশে যাই কত আশিকান, এই অধম পরে আসি বাংলায় তান। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে লাও রোজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, সুমধুর কণ্ঠে এই পরিবেশনার জন্যে বেলাল ভাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।